আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে হচ্ছে মাদ্রাসার চতুর্থ শ্রেণীর প্রশ্নমালা চার একত্রিশ পৃষ্ঠার গুণ অঙ্কের সমাধান করব। তো এখন হচ্ছে পনেরো নম্বর অঙ্কটির সমাধান করব। পনেরো নম্বর প্রশ্নটি আছে হচ্ছে একটি বাগানে পাঁচশোটি সুপারি গাছ আছে, যদি প্রতি গাছে তিনশো নয়টি করে সুপারি ধরে তবে ওই বাগানে কতটি সুপারি গাছ আছে? তো যেহেতু এই অঙ্কটার সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। তো এখন দেখুন এখানে চাইছে হচ্ছে কতটি সুপারি গাছ আছে, অর্থাৎ গাছের সংখ্যা চাইছে। তো গাছের সংখ্যাটা আমরা ডান পাশে রাখবো। এখানে দেখুন বাগানে কিন্তু মোট সুপারি গাছ আছে পাঁচশোটা, যেহেতু এখানে প্রতি আছে তাহলে প্রতির পরিবর্তে লিখবো হচ্ছে এক। তো লিখবো হচ্ছে একটি গাছে সুপারি আছে তিনশো নয়টি। তো লিখে নিচ্ছি, একটা হচ্ছে আমরা অঙ্কে লিখে নিব। তো একটি গাছে সুপারি আছে, সুপারি আছে, একটি গাছে সুপারি আছে হচ্ছে তিনশো নয়টি, সমান দিব, তারপর লিখবো তিনশত নয়টি। আর আমাদের মোট গাছ ছিল কিন্তু পাঁচশোটি, তো লিখবো হচ্ছে নিচে সুতরাং পাঁচশোটি গাছে সুপারি আছে। এখন দেখুন একটি গাছে যদি সুপারি তিনশো নয়টা থাকে, পাঁচশো গাছে কিন্তু সুপারি বেশি থাকবে, আর বেশি থাকলে জানি হচ্ছে গুণ হয়। তো কি করব, প্রথম লাইনে যে ডান পাশে তিনশো নয় আছে সেটাকে আগে লিখে নিব তিনশত নয়, তারপর যেহেতু গুণ হবে তো গুণ দিব। এখন হচ্ছে বাম পাশে দেখুন উপরে আছে নিচে আছে পাঁচশো, এর মধ্যে থেকে যেটা বড় সেটা হচ্ছে ডান পাশে লিখবো। পাঁচশো যেহেতু বড় পাঁচশোটা ডান পাশে লিখবো, পরে ডট দিয়ে দিব। এখন হচ্ছে এই পাঁচশো দিয়া তিনশো নয়কে গুণ দিব, তো এটা আমরা এখানে গুণটা দিতে পারি। তো কিভাবে দিব দেখাই দিচ্ছি। এখানে দেখুন ডান পাশে দুইটা শূন্য আছে, এখানে কিন্তু ডান পাশে কোনো শূন্য নাই, তাহলে শূন্য দুইটা ছিল ডান পাশে, দুইটা শূন্য দিয়ে নিব। এখন দেখুন দুইটা শূন্য যেহেতু নিচে দিছি তো দুইটা শূন্য বাদ থাকবে শুধুমাত্র পাঁচ, এই পাঁচ দিয়ে তিনশো নয়কে গুণ দিব। প্রথম হচ্ছে একককে গুণ দিব, আর আমরা জানি একক হচ্ছে ডান পাশে বসে, তো এই তিনশো নয়ের মধ্যে একক হচ্ছে নয়, কারণ নয়টা কিন্তু ডান পাশে আছে। তো পাঁচ দিয়ে নয়কে গুণ দিব, অর্থাৎ পাঁচের ঘরের নামটা নয় পর্যন্ত পড়বো, পাঁচ নং পঁয়তাল্লিশ, তো পঁয়তাল্লিশে লিখবো হচ্ছে পাঁচ, আর হাতে হচ্ছে হচ্ছে চার। তো এখন হচ্ছে পাঁচ দিয়ে শূন্যকে গুণ দিব, আর আমরা জানি হচ্ছে শূন্যকে কোনো কিছু দিয়ে গুণ দিলে সেটা শূন্যই হয়, আর হাতে যে চার ছিল সেই চারটা এখানে বসাই দিব। তারপর হচ্ছে পাঁচ দিয়া এই তিনকে গুণ দিব, অর্থাৎ পাঁচের ঘরের নামটা তিন পর্যন্ত পড়বো, তিন পাঁচে পনেরো, তো আমরা এখানে পনেরো লিখে দিব। অর্থাৎ এখানে পেয়েছি হচ্ছে এক লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো, আর শেষ হচ্ছে টি লিখে দিব। তো এখানে লিখবো হচ্ছে শেষে উত্তর এক লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো টি। এখানে হচ্ছে তিন ঘর পরে প্রথমে কমা, তারপর এগুলো হচ্ছে দুই ঘর পর পর কমা হবে, এক ঘর দুই ঘর পরে কমা, অর্থাৎ এক লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশোটি। এটাই হচ্ছে পনেরো নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে ষোলো নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এখানে ষোলো নাম্বার প্রশ্নটি ছিল হচ্ছে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যাকে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করো। তো যেহেতু এই অঙ্কটার সমাধান করব, তো লিখে নিয়েছি সমাধান। তো প্রথম হচ্ছে এখান থেকে এ পর্যন্ত লিখে নিব। তো তিন অঙ্কের বৃহত্তম সংখ্যাটা লিখে নিব। তো তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা, এখন বৃহত্তম মানে হচ্ছে বড়, মোট অঙ্ক হচ্ছে দশটা, অর্থাৎ শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই দশটা হচ্ছে মোট অঙ্ক, আর এর মধ্যে থেকে বড় হচ্ছে নয়। তার মানে এখানে দেখুন নয় হবে, আর অঙ্ক আছে হচ্ছে তিনটা, অর্থাৎ নয় হবে তিনটা। যদি এখানে পাঁচ অঙ্ক থাকতো তাহলে নয় হইতো পাঁচটা। তো যেহেতু এখানে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যার কথা বলেছে, তো আমরা নয় লিখব তিনটা। তারপরে ছিল হচ্ছে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তো এখানে লিখবো ডট ডট তিন অঙ্কের ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যা, আর ক্ষুদ্রতম মানে হচ্ছে ছোট। তো মোট অঙ্ক ছিল দশটা, তার মধ্যে হচ্ছে শূন্য সবচেয়ে ছোট, কিন্তু এখানে যেহেতু তিন অঙ্কের বলছে তার মানে শূন্য কিন্তু তিনটা হওয়ার কথা, কিন্তু শূন্য যদি লিখি শূন্যর কিন্তু আমরা দাম নাই। তো প্রথম ঘরটা হচ্ছে শূন্য বাদে যে ছোট সংখ্যাটা আছে সেটা লিখবো। তো সবচেয়ে ছোট সংখ্যা শূন্য বাদে হচ্ছে এক, তো প্রথম ঘরটা হচ্ছে এক লিখবো। তাহলে দেখুন এখানে তিন অঙ্কের কথা বলেছে, অর্থাৎ তিনটা লিখতে বলেছে, তো আমরা একটা কিন্তু এক দিয়ে পূরণ করছি, তাহলে ঘর থেকে দুইটা, ওই দুইটা হচ্ছে শূন্য দিয়ে আমরা পূরণ করে দিব। তো তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে একশো। এখন হচ্ছে বলছে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করো, অর্থাৎ তিন অঙ্কের যে বৃহত্তম সংখ্যা পেয়েছি তাকে হচ্ছে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করতে হবে। তো আমরা হচ্ছে এখানে একটা দাগ দিয়ে দিব, এখন আমরা গুণ করে দিব এখানে। তো গুণ চিহ্নটা দিয়ে নিচ্ছি। তো শূন্য দিয়ে হচ্ছে এই উপরের তিনটাকে গুণ দিব। প্রথম হচ্ছে ডান পাশে শূন্য নয়কে গুণ দিব। তো শূন্য দিয়ে নয়কে গুণ দিলে হয় শূন্য। আমরা জানি হচ্ছে শূন্য দিয়ে কাউকে গুণ দিলে সেটা শূন্যই হয়। শূন্য দিয়ে নয়কে গুণ দিলে শূন্য হবে, আবার শূন্য দিয়ে নয়কে গুণ দিলেও শূন্য হবে। তো প্রথম ঘরের কাজ শেষ, ডান পাশ থেকে প্রথম ঘরটা কেটে দিব। এখন হচ্ছে পরে যে শূন্য আছে সেই শূন্য দিয়ে আবার উপরের তিনটাকেই গুণ দিব। তো শূন্য দিয়ে নয়কে গুণ দিলে হবে শূন্য, শূন্য দিয়ে এই নয়কে গুণ দিলে হবে শূন্য, শূন্য দিয়ে এই নয়কে গুণ দিলে হবে শূন্য। তো দ্বিতীয় ঘরের কাজ শেষ, তো দ্বিতীয় ঘরটাও কেটে দিব। এটা হচ্ছে প্রথম ঘর আর এটা হচ্ছে দ্বিতীয় ঘর। তো দ্বিতীয় ঘরটাও কেটে দিয়েছি। এখন হচ্ছে এক দিয়া উপরে তিনটাকে গুণ দিব। তো প্রথম হচ্ছে ডান পাশে যে নয় আছে, অর্থাৎ এককের ঘরে নয় আছে, তাকে গুণ দিব। এক দিয়া নয়কে গুণ দিলে হবে নয়কে নয়, এক দিয়ে নয় কি গুণ দিলে হবে নয়, আবার এক দিয়ে নয় কি গুণ দিলে হবে নয় কে নয়। পর হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে এখানে যোগ করতে হবে, শূন্যের নিচে কিছু নাই তো শূন্য বসবে, এখানে শূন্য শূন্য যোগ করলে শূন্য হয় নয়, আর উপরে কিন্তু শূন্য আছে, তো এটা ধরার কোনো প্রয়োজন নাই। তো নয় ছিল নয় লিখবো, নয় আর শূন্য যোগ করলে নয়, নয়ের উপরে কোনো সংখ্যা নাই তো নয় বসে দিব। অর্থাৎ এখানে পাইছি হচ্ছে নিরানব্বই হাজার নয়শো। তো শেষে লিখবো হচ্ছে উত্তর নিরানব্বই হাজার নয়শো। তো এটাই হচ্ছে ষোলো নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে সতেরো নম্বর অঙ্কটির সমাধান করব। সতেরো নম্বর প্রশ্নটি ছিল প্রতি রিমে পাঁচশো পিস কাগজ থাকে, ওইরূপ দুইশো রিমে কতটি পিস কাগজ থাকবে? তো যেহেতু এই অঙ্কটা সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখানে দেখুন প্রশ্ন চাইছে হচ্ছে কতটি পিস কাগজ থাকবে, অর্থাৎ কাগজের সংখ্যাটা হাতের ডান পাশে রাখবো, অর্থাৎ পিসটা ডান পাশে রাখবো। তো এখানে লিখবো হচ্ছে, এখানে দেখুন দেওয়া আছে প্রতি রিমে, প্রতি কথাটা থাকলে প্রতির পরিবর্তে এক লিখবো, তাহলে লিখবো হচ্ছে এখানে এক রিমে কাগজ থাকে। এখানে দেখুন ছিল প্রতি রিমে পাঁচশো পিস কাগজ থাকে, তো প্রতির পরিবর্তে লিখে দিয়েছি এক। তো এখানে সাজায় লিখবো এক রিমে কাগজ থাকে পাঁচশত পিস, তো সমান দিব, পরে লিখবো পাঁচশো পিস। এখন দেখুন মোট রিম ছিল হচ্ছে দুইশো, তো এখানে লিখবো হচ্ছে দুইশো রিমে কাগজ থাকে। এখন প্রথম লাইনে ডান পাশে যা আছে সেটা হচ্ছে আগে লিখে নিব, তারপর এখানে গুণ লিখবো না ভাগ লিখবো সেটা বুঝবো কিভাবে। সেটা হচ্ছে বোঝার নিয়ম হচ্ছে একটি রিমে কাগজ যদি পাঁচশো পিস থাকে, দুইশো রিমে কিন্তু কাগজ বেশি থাকবে, আর বেশি থাকলে গুণ হয়, তো গুণ চিহ্ন দিব। এখন দেখুন বাম পাশে উপরে আছে এক, নিচে আছে দুইশো, এর মধ্যে থেকে যেটা বড় সেটা হচ্ছে পরে লিখবো, তো বড় হচ্ছে দুইশো, তো দুইশোটা লিখে দিব, পরে ডটও দিব। এখন হচ্ছে এই দুইশো দিয়ে পাঁচশোকে গুণ দিব। তো এখানে দেখুন সহজে আমরা সংক্ষেপে গুণ করতে পারি এখান থেকেই। তো ডান পাশে দেখুন শূন্য আছে দুইটা, এখানে আছে দুইটা, তাহলে দুইটা দুইটা হয় হচ্ছে চারটা শূন্য। তো আমরা হচ্ছে এখানে আগে চারটা শূন্য দিয়ে নিব, চারটা শূন্য দিয়ে নিয়েছি। তো যেহেতু শূন্যগুলা এখানে নিচে বসাই দিচ্ছি আগেই, তো শূন্যগুলা বাদ, তাহলে এখানে থাকবে হচ্ছে দুই আর এখানে থাকে পাঁচ। তো এখন দুই দিয়ে পাঁচকে গুণ দিব, পাঁচ দোকানে দশ, পরে যেহেতু আর কোনো সংখ্যা থাকে না তো এখানে দশের দশই লিখে দিব, আর শেষে হচ্ছে পিস লিখে দিব, তাহলে হয় হচ্ছে এক লক্ষ পিস। তো আমরা শেষে লিখবো হচ্ছে উত্তর এক লক্ষ পিস। তো এটাই হচ্ছে সতেরো নম্বর অঙ্কটির সমাধান।